আমার হাতে দাও। আয় আয়। আরে
আর ওই চিল্লালি কেন?
ও।
নমস্কার বন্ধুরা, Madhumita's Diary তে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে সকালটা একটু অন্যরকম। দেখুন পায়রারা সব খেতে এসেছে। এই যে আমাদের সামনের বাড়িতে প্রতিদিনই খেতে আসে, এরম চাল দিয়ে দেয়। আর বেশ ওরাও কিন্তু টাইমিংটা বোঝে, আটটা থেকে আটটা দশের মধ্যে মনে হয় ওরা চলে আসে। ঠিক টাইমে যখনই ফুচিদি উপরে ওঠে তখনই জানে খাবার দিতেই এসেছে। সব মানে নানান জায়গা থেকে কত যে পায়রা আসে, ঝাঁকে ঝাঁকে পায়রা। তাই আজকের সকালটা পায়রাদের দিয়েই শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। বাবার একটু শরীরটা খারাপ, বাবাকে নিয়ে ছাদে উঠেছি যাতে বাবারও মনটা একটু ভালো থাকে, তার গাছপালা দেখলে বাবার একটু মনটা ভালো থাকে, তাই বাবাকে নিয়ে আজকে ছাদে উঠেছি। বাবাও এখানে অল্প করে চাল দিয়েছে, যেহেতু আমাদের বাড়িতে তো চাল দেওয়া হয় না সেরকম একটা, দিয়ে অল্প অল্প করে দেখছে যদি খেতে আসে। এসেও ছিল কিন্তু আমার ভয়ে সে চলে গেছে। আর সামনের বাড়ির লাউ শাক গাছটা দেখুন, প্রথম থেকে দেখালাম কতটা জায়গা জুড়ে, পুরো জায়গাটা জুড়ে, পুরো ছাদ, দুটো ছাদে দু পিঠ জুড়ে কিন্তু লাউ শাক হয়েছে। চলুন এরপরে দেখাই আমাদের গাছের কী কী ফুল হয়েছে। এবারে খুব কম ফুল হয়েছে, তাও সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি।
এবারে কিন্তু বাবা সেরকম গাছ লাগাতে পারেনি, রেগুলার জবা যেটা থাকে সেটা বারো মাসেই থাকে সেই জবাগুলো। আর গ্রীষ্মকালেই বেশি ফোটে এটা, যেহেতু গ্রীষ্মের আবহাওয়া শুরু হয়ে গেছে তাই ফোটাটাও শুরু হয়েছে। শীতকালীন ফুল কিন্তু সেরকম কিচ্ছু লাগাতে পারিনি, আমার ভাই লাগাতেও দেয়নি। এই গাছটায় দেখুন এইটুকু টবের গাছে পাঁচটা ছটা ফুল ধরেছে, ছটা ফুল ধরেছে। তো মানে কি বলবো, ছোট্ট ছোট্ট জবা গাছ, আমাদের কিন্তু খুব বড় বড় বা বিশাল কিছু টবে লাগানো নেই, ছোট্ট ছোট্ট জায়গায় বেশ আমাদের দু ঝুড়ির মতো ফুল পাই প্রতিদিনই। শীতকালে একটু কমে যায়, যেহেতু শীতের আবহাওয়াটা কমে গেছে এখন জবাগুলো বেশ হচ্ছে। আর এই কালারের ধুত্রোটা দেখুন, আর একটা আছে পিঙ্ক কালারের, সেটা আজ ফোটেনি তাই ওটা দেখাতে পারলাম না। দুটো তিনটে কালারের আমাদের ধুত্রো আছে, তো এই কালারটাও বেশ সুন্দর লাগছে। আর লেবু গাছটায় দেখুন কেমন ফুল এসেছে, ভর্তি ফুল ভর্তি লেবু, কোনোটাই বাবা আর যত্ন করতে পারছে না, আমাদের দ্বারা যেইটুকু জল দেওয়া। বাবা তো বোঝে ওদের সঙ্গে, মানে কি বলে বাবার একবারে কানেক্ট করা, বাবা কথা বলতে পারে যেমন ওদের সঙ্গে, কি মানে কি অসুবিধা হচ্ছে গাছটার, যেহেতু বাবা পরিচর্যা যত্ন করে, আমরা তো এসব জানিও না, করতেও পারি না, জল দিতে হয় জল দিয়ে চলে আসি। কোনটার পোকা ধরেছে, কোনটার কি ওষুধ লাগবে, কোনটার পাতা ঝরে যাচ্ছে, আমরা কিন্তু এসব কিছুই বুঝি না। ভর্তি লেবু হয়েছে আর ভর্তি ফুলও এসেছে। বাবা বললো ফুলগুলো নাকি ঝরে ঝরে যাচ্ছে, ওষুধ দিতে হবে। আর এটা হচ্ছে নাগামরিচ, মানে বোম্বাই লঙ্কা যাকে বলে, আসাম থেকে নিয়ে এসেছিলো আমার ভাইয়ের বিয়ের সময়, সে বছর প্রচুর, দু বছরই ভালোই ফলন দিয়েছে। আর নিচের এই জবা গাছটা আমি অনেকটা ছোট করে দিয়েছিলাম, এটা অনেক বড় হয়ে গেছিলো, আমি কেটে ছোট করে দিয়েছি, এখন থোকা ভর্তি করে ফুল আসছে। এত ভালো লাগছে দেখতে যে বলার কথা নয়, বেশ সুন্দর ঝাঁক করে ফুল আসছে।
গাছ যত ছেটে দেবে ততই মানে আমার মনে হয় সুন্দর ফুল হবে। আর এটা হচ্ছে জামরুল গাছ, এটাও এই সময় এবারে ফুল আসার কথা, এখনও ফুল আসেনি, এখনও সময় হয়নি। বাবা বললো এরপরে ফুল আসবে, এরপরে হয়তো জামরুল হবে। একবার হয়েছিল, আর সেকেন্ড টাইমে গাছ কাটতে গিয়ে ফুলটাই কেটে দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আর একটা যেটা পিঙ্ক কালারের ধুত্র বললাম, বিশাল বড় বড় ধুত্রগুলো। আর এখানে গাঁদাগুলো খুব একটা ভালো হয়ওনি, তাই নিচে নামিয়ে রেখে দিয়েছে টবটাকে। আর কামরাঙা গাছ আগেও দেখিয়েছিলাম, কিন্তু কামরাঙা গাছটাও বেশ জল বসে মরে গেছেই প্রায়। এবার চলুন ফুলগুলোকে দেখাই। বললাম না আমাদের দু ঝুড়ি ফুল হয়, দেখুন দু ঝুড়ি ভরে ফুল হয়েছে। চলুন ফুলগুলোর সঙ্গে একবার দেখিয়ে দিই কয় কালার বা কয়টা ফুল হয়েছে, সবটাই মানে কটা কালারের জবা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। সব মিলিয়ে মিশিয়ে প্রায় এগারো বারো রকম বারো তেরো রকমের জবা তো আছেই, মানে পঞ্চমুখী জবাগুলোকে নিয়ে বারো তেরো মানে ধুত্র ফুল টুত্র ফুল বাদই দিয়ে, মানে এত ভালো লাগছে, আমার ভালোও লাগে বেশ সাজাতে সব ঠাকুরের আলাদা আলাদা করে। এই যে দেখুন, পরপর দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। একটা কালার অরেঞ্জ, টকটকে লাল বড়, এটা হলুদ, সাদার মধ্যে লাল, লালের মধ্যে কালো, এটা হচ্ছে চকলেট চকলেট কালার, পঞ্চমুখী কালারের, এটা হচ্ছে পাতলা পাতলা পাতা একটা পঞ্চমুখী, এটা এমনি নর্মাল পঞ্চমুখী, এটা একটু বিগেস্ট পঞ্চমুখী, নর্মাল জবা, সাদা জবা, গেরুয়া জবা। কেমন লাগলো আমার আজকের ভিডিও? একটু অন্য প্রকারের ভিডিও, একটু আলাদা, অনেকটাই আলাদা। তো আমাদের ছাদ বাগানে কী কী ফুল হয়েছে, প্রায় বারো রকমের জবা মিলিয়ে মিশিয়ে আজকে গুনলাম, এখনও ছিল সেগুলো ফোটেনি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে থেকে টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।